আরে গছলা আলে কতদিনে দিছুন গাড়িয়া, হ্যাঁ, টোপটা খাইছে, বড় আর হয় না। এই মাটিগুলো বৃষ্টিতে নিয়ে দিবে সার দাম জ্ঞান কয় কোথাও মাটি। এখন গছলা কে বড় হয় না। এই এটি এনা কথা এখানে দাম
কিরে দা রে, কিরে দা,
কেন রে ভাই? হ্যাঁ, ক।
তুই তো কাজের তাল দিছিস রে, সেই সকালে গরু টরু বাঁধে দেখলাম, এলাও কাজ করতে, এলা পাচ্ছ।
আরে কোষ, কামাই না করবো কত এই গছগুলো কতদিন দিছুন গাড়িয়া।
হ্যাঁ।
এই বাঁশের ছেঙার জন্য গছলা খাইছে টোপটা, বড় হয় না। দেখ, গরু পারি নেই, ওদের চারটা মাঠে দিবে।
আয়, খালি সিঙ্গা আয়, আয়। কথা টথা কই।
আর রোদও পড়ছে ফির খানিক ধীরেই।
হ্যাঁ, সেই না করছে, খালি ধীরে।
আরে কি রোদ রে!
হ্যাঁ, আয় ভালো। কিরে দা, মুই তো নদী থেকে ছিঙে আনলাম বসার জন্য, তুই মোক ঢাকা ফেলে দিলু। কি ব্যাপার?
তোক যে কে ঢাকাইছং?
হ্যাঁ?
তুই আবার দেখছিস, মুই তো কে ঢাকালুম?
না।
শালা তুই গান্ডু রে। আচ্ছা, রোদ থেকে মুই আসলুম, মোর পিঠে চোখ মোরে জ্বলিবে, মুই চোখ দিয়ে কিছু দেখিম না। হ্যাঁ। তুই ছেঙার থেকে আসিয়ে লোকটা তুই দেখিস, এই দেখ, কি গেল, গোজা। টিকে দিয়ে না, তোর টিকে ফুটে হয়ে গেলে রে।
হ্যাঁ, Oh my God!
এই গোজা।
অল্পতে আউলি গেলি রে।
তোর টিকে ফুটে হয়ে গেলে গা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। তাহলে কত কাজটা ভালো করলু না খারাপ করলু?
হ্যাঁ, ভালো করছিস, ভালো করছিস।
এই তো দেখছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ। বস, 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 বস।
এই তোমার ঝগড়া করে
আর কাই এখান গাড়ি দিছে এটি।
তুই এত কাজ টাজ করিস রে, তোর দেখা দেখি মুইও মোটর চালাইয়া, জমিনত জল দিয়া কোষ্টালা গাড়লুম। 3 দিন থেকে এমন হওয়া আছে বৃষ্টি, গেল কোষ্টালা মরি। পয়সা পাতি নাই, এলা কি করবো কত?
আরে, ওইটাই তো মুই চিন্তা করি রে। মানুষ এই সকালে মানে কোষ্টা ফেলাল। হ্যাঁ, তো ওই নাই বৃষ্টি।
হ্যাঁ।
এই মোটর লাগাইয়া, সোমবারে জল দিয়া, ইসে করে দিল কোষ্টা ফেলিয়া।
হ্যাঁ।
তাহলে আবার দেখ সিরিয়াল 3 দিন থাকিয়া বৃষ্টি।
হ্যাঁ, গেল মোর কোষ্টালা।
অথচ একদিন ফির মুই ভালো পাইছুম, কে দেখা?
কে? কে?
আরে ওই যে কই দিলু, উনি 6 বিঘে কোষ্টা ফেলাইছে। উনি যে কিপটে মাল।
হ্যাঁ।
যাক, শালা, উনি টাকা গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কিন্তু মুই এলা কি করম, মোর নাই কাজ কামাই।
আরে, ওই তো।
আরে, উনিলা গেছে তো ভালোই হয়েছে রে। মোর যে 2 বিঘে নষ্ট হয়ে গেল। মোর যে এলা পয়সা পাতি নাই।
আর পাইছে কি? কপালে যদি থাকে, হ্যাঁ, কপালে আপনি আপনি আসবে টাকা।
হ্যাঁ।
বুঝছিস?
হ্যাঁ।
সব হচ্ছে কপাল।
হ্যাঁ।
আর তোর 2 বিঘা গেছে তা কি হয়েছে? অন্য দিক থেকে ঠিকই তোর টাকা আসবে।
সেটা তো হয়, এলা কাজ কামাই নাই বৃষ্টির দিনত।
তা তোর তো মনে করো, তোর একটা বুদ্ধি দিম।
হ্যাঁ, দে।
হ্যাঁ?
দে।
কে, টাকা পয়সা এলে জমিনত খাটিয়া লাভ নাই।
হ্যাঁ।
জানিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই তো বিয়ে করা আছিস।
হ্যাঁ।
ভাগ্নি ছাওয়া আছে।
হ্যাঁ।
তা বর্তমান দেখিস না সোশ্যাল মিডিয়াত বউগুলো কেনে কমর ঝাঁকিয়ে টাকা কামাই করে দিচ্ছে। তা তোর মাইয়াক ওটা দিবে পাস না সোশ্যাল মিডিয়াত?
বাইগান। না, একে শ্বশুর শাশুড়ি একে ফাটে ফেলাবে।
আরে শ্বশুর শাশুড়ি তুই দে, ধার ধারে যাবো কে মারা?
তুই
শোন, বর্তমান সোশ্যাল মিডিয়া বউ ছাড়া, হ্যাঁ? বর্তমান কারো ভিউ জানি পায় না। খালি তোর মাইয়া এই 3টে দিন ভিডিও বানা তোর মাইয়ের দ্বারা, দেখবো কত ভিউ। আর তুই মাস দেয় না বিল্ডিং টাঙাতে হচ্ছে রে, ফেসবুকের টাকা দিয়ে।
হ্যাঁ, ঠিক করছিস অবশ্য।
হ্যাঁ? তো ভাগ্নি ছাওয়া দেখতে শুনতে ভালো আছে। শোন, মোর নান বুদ্ধি তো কাউ ভালো দিবেন না। তুই কালকে থাকিয়া ফেসবুকের একটা পেজ খোল, খুলিয়া তুই ভাগ্নি ছাওয়ার সাথে ভিডিও বানা শুরু করে দে। দেখ, টাকা টাকা হবে, তুই বিল্ডিং টাঙাবো। তখন তো আমার সাথে কথাই কবু না।
না, না, কথা কম।
এই তোকে বুদ্ধি দিয়ে দিলাম, ভালো বুদ্ধি।
এই, তাহলে ঠিক আছে, তাহলে মুই যাং, যেয়া দি বুঝিয়াং।
হ্যাঁ, ওইটাই কর। হ্যাঁ। ভাগ্নি ছাওয়াকে বুঝে নিয়ে গিয়া।
হ্যাঁ।
আর শোন, ভাগ্নি ছাওয়াক বুঝিয়া, হ্যাঁ? আর ওই সেলুনের দোকান নিয়ে গিয়া বক কাটিং দিয়ে ধরিয়ে আসবো।
ও নো! বক কাটিং দিয়ে কেমন রে?
এই যে পাগলা। তাহলে টাকা খালি উড়ি বেড়ায়, তোমার ধরির পান না। মোবাইল চালান, এত টাকা দিয়ে মোবাইল কিনছেন, হ্যাঁ, আইফোন বলে আরো। তাহলে আইফোনটা তো তোর ব্যবহার করা হবে সেই নাম করিয়া। ভাগ্নি ছাওয়ার বক কাটিং দেবো, বক কাটিং হয়ে যায়, এটাকে দিয়ে তুই কাটা থাকবে, হ্যাঁ? এর দিকে মানে চুল লম্বা থাকে না, হ্যাঁ। ভাগ্নি ছাওয়ার চুল বল বড় বড়।
হ্যাঁ।
তো চুল কাটে বক কাটিং দেবো, এর দিকে থাকবে। ভাগ্নি ছাওয়া নাচিবে না, চুলগুলো নাচিবে।
হ্যাঁ।
একটু টাকা কাক পায়।
ঠিক আছে, তা মুই বুদ্ধিটা দেং রে, বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ।
ফের খাসিস?
আরে খাওয়া তো ভোগও ধরছে রে, তুই আসলু এবার শোন, আমি এখন কামার তালত ছিলুম না।
হ্যাঁ, হ্যাঁ, মোকও ভোক ধরছে। তা বাড়িতে খাওয়া দাওয়া আবার।
ঠিক আছে, যাং, মোর ফির পেট তো করে ধরছে। যাং, যাং, বাড়ি তোর বৌদি বুঝি ভাত নানছে এতক্ষণ।
হ্যাঁ।
যে সাথে খাং যে।
হ্যাঁ, ঠিক আছে।
এই ভোক ধরছে। রে, কোটে গেল রে? এই খাবার আন তাড়াতাড়ি, মোক সেই ভোক লাগছে। কখন থেকে আমার বড় পেটের ভোক মাথা উঠে গেছে। আন, তাড়াতাড়ি আন খাবার।
মরাটা শুরু করে দিল। বাড়ি আসলে তো হয়, দড়িয়ে পাট্টা ধরিয়ে মরে, মরা এ তো খা, তো খা, তো খা। নাই কামাই, নাই কি, নাই ঘর খরচ, মরা খালি খাং খাং করিয়ে মরে, খাং খাং করিয়ে মরে। শালার এই মরাটা মরেও না, হেবুও মরাটা। মোক একটা গাড়ে খাবার, গাড়ে খাবার মরা। মরার পরে দড়িয়ে, মরার আছে খানটা লম্বা।
এই, ঘর যাচ্ছেন, কি লাগা যাচ্ছে?
হ্যাঁ, মরা খা তো খা, খা।
কি বাপরে, কি সাউন্ড রে! হ্যাঁ? মোর আছে, মোর বেটি বাড়ি ধরে ভালো করে সব পাল্টে দিলে গেলে, হ্যাঁ? এই শালা সব নিয়ে তেল ফেলে দিলে রে। নষ্ট করে দিলে। শালা, বেটি সাওয়ার এত রাগ রে। দেখো, আজকে বারোটা বাজে। এই কোটে গেল রে? বেরিয়ে তো দেখো। শালা, আজকে বারোটা বাজে।
খা, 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 শালা ডাঙ্গুয়া মরা, খা, দৌড়িয়ে বেড়াস, দৌড়িয়ে বেড়া, দৌড়িয়ে বেড়াস, খা।
এই, মুই না, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
ঢেপু মরাটা।
এ, কি ডাঙাল রে। মোর চোখটা কালা ফেলে দিল রে।
আর
পিছন বাইগান। হইছে রে। এই বাড়িতে নেওয়া যাবে না রে।